এই ভিডিওটা দেখেন আর দুই ঘন্টায় একশো সাবস্ক্রাইবার্স নিয়ে যান। কি বিশ্বাস হচ্ছে না? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ স্ক্রিনে দেখিয়ে দেব যে মাত্র দুই ঘন্টায় কিভাবে একশো সাবস্ক্রাইবার্স ফ্রিতে পাওয়া যায়। অনেক সময় চ্যানেল বুস্ট করেও কিন্তু দুই ঘন্টায় একশো সাবস্ক্রাইবার্স পাওয়া যায় না, নিয়মিত ভিডিও আপলোড করেও দুই ঘন্টায় একশো সাবস্ক্রাইবার্স পাওয়া যায় না। তো আজকের এই ভিডিওতে ফ্রিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব দুই ঘন্টায় কিভাবে একশো সাবস্ক্রাইবার্স আপনার চ্যানেলে আপনি বাড়িয়ে নিতে পারবেন, তাও আবার জেনুইন এবং অ্যাক্টিভ, কোনো রকম ফেক নয়। তো বন্ধুরা, যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যদি আপনি চ্যানেলে একশো সাবস্ক্রাইবার যদি দুই ঘন্টায় বাড়াতে চান তাহলে ভিডিওটা একটু ব্রেন খাটিয়ে আপনারা মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের এই ভিডিওটা কিন্তু বন্ধুরা যেমন তেমন ভিডিও নয়। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল ভিডিও তৈরি করা হচ্ছে যাদের চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম, যারা নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছে কিন্তু কোনো মতেই চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়াতে পারছে না, হতাশ হয়ে পড়ছেন যে কেন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়ছে না। তো বন্ধুরা, তাদের জন্যই আজকের এই ভিডিওটা স্পেশাল করা হয়েছে যে মাত্র দুই ঘন্টায় আপনার চ্যানেলে একশো সাবস্ক্রাইবার্স আপনি বাড়িয়ে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এর জন্য কোনো প্রকার টাকা বা কোনো রকম কোনো কিছুই আপনাদের করা লাগবে না, ঠিক আছে? শুধুমাত্র আপনাদের একটা ব্রেন লাগবে। যদি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখেন তাহলে দুই ঘন্টায় একশো সাবস্ক্রাইবার্স আপনি জেনুইনভাবে আপনার চ্যানেলে আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা ইউটিউবে নতুন আসে তারা কিন্তু এই বিষয়টা জানে না, যারা দীর্ঘদিন ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছে তারা কিন্তু এই বিষয়টা ভালো রকম জানে। কি সেটা? সেটা হলো এই বাজে ল্যাঙ্গুয়েজ এবং এই বাজে ওয়ার্ড। সেটা কি? সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। এটা হলো সবচাইতে বাজে একটা ওয়ার্ড যেটাকে ব্যবহার করলে আপনি ধ্বংস হয়ে যেতে পারেন। আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা কখনোই গ্রো করবে না, কখনোই আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার্স বাড়বে না যদি ভিডিওর শুরুতেই আপনি এই বাজে ওয়ার্ডটি ব্যবহার করেন। অনেকেই ভিডিওতে কথা না বলতেই বলতেই, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই যে তারা বারবার বলে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, আরে ভাই আপনি যে বারবার বলছেন যে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, আপনার কন্টেন্ট যদি ভালো না হয়, আপনার কন্টেন্টের ডিমান্ড যদি ভালো না হয়, তাহলে কে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে? যদি আপনার কন্টেন্ট ভালো হয় তাহলে ভাই বারবার বলা লাগবে না যে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। আবার দেখি যে আমার ভিডিওর কমেন্ট সেকশানে অনেকেই তাদের ভিডিও লিঙ্ক দিয়ে কমেন্ট করে, তাদের আমাদের যে কমেন্ট সেকশন সেখানে তাদের ভিডিও দিয়ে কমেন্ট করে, প্লিজ হেল্প ভাই, প্লিজ সাবস্ক্রাইব, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আমার চ্যানেলে সবাইকে দাওয়াত রইল।
আরে ভাই, এগুলো কি ধরনের কাজবাজ আমি কিছু বুঝি না। এরকম করে তো কখনোই চ্যানেলকে গ্রো করাতে পারবেন না। এগুলো সম্পূর্ণ ইললিগাল স্প্যাম, যেটা ইউটিউবের কাছে দণ্ডনীয় অপরাধ। আমি বারবার আপনাদেরকে বলি, চ্যানেলটাকে গ্রো করানোর জন্য এই টিপসগুলো ফলো করেন, চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য এই টিপসটাকে ফলো করেন, চ্যানেলটা কিভাবে গ্রো করাবেন এই টিপসটাকে ফলো করেন। কিন্তু আপনারা বারবার সেই স্প্যামই করে যাচ্ছেন। এগুলো করলে আপনি আজ জীবনেও ইউটিউবে সফল হতে পারবেন না, আপনার চ্যানেলও কিন্তু বন্ধুরা কখনোই গ্রো করবে না যদি বারবার এরকম স্প্যাম কমেন্ট আপনারা করেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, প্লিজ হেল্প মি, এরকম করা যাবে না ভাই। আপনাকে ভাবতে হবে যে আপনি কি ধরনের ভিডিও তৈরি করছেন, আপনার কন্টেন্ট দর্শকরা গ্রহণ করবে কি না করবে না, সেটা কিন্তু আপনাকে ফোকাস করতে হবে। ধরুন আমি একটা ভিডিও তৈরি করছি, এই ভিডিওটা দর্শকরা গ্রহণ করবে কি না এদিকে আমাকে ফোকাস করতে হবে। আরে ভাই, আমি যদি এদিকে ফোকাস না করে শুধু যদি বলি যে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করুন, তাহলে তো আমার মূল উদ্দেশ্যই হলে চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ানোর। আমার মূল উদ্দেশ্য হলো ভিডিওতে ভিউজ বাড়ানো, আমার মূল উদ্দেশ্য হলো আমার চ্যানেলটাকে গ্রো করানো। কিন্তু আমি অডিয়েন্সদেরকে কিছু শেখাতে পারছি না, অডিয়েন্সদেরকে ভালো কিছু দিতে পারছি না। এরকম করলে তো ভাই হবে না। আগে অডিয়েন্সদের খুশি রাখতে হবে, অডিয়েন্সদেরকে শেখাতে হবে, তবেই না আপনি সফলতা পাবেন। আপনি দর্শকদেরকে ভালো কিছু শেখাবেন না, দর্শকদেরকে ভুয়া কিছু শেখাবেন, এইভাবে তো ভাই কখনোই গ্রো হতে পারবেন না। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ধৈর্য যদি আপনার না থাকে তাহলে ভাই ইউটিউব প্ল্যাটফর্মটা আপনার জন্য নয়। ইউটিউব প্ল্যাটফর্মটা তাদের জন্য যাদের ধৈর্য আছে, যারা নিজেকে প্রতিনিয়ত আপডেট করে যে না আসলে দর্শকদের ডিমান্ডটা বোঝা আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ, দর্শকরা এখন কি চায়, দর্শকদের সাইকোলজি যদি আপনি বুঝতে পারেন তাহলে ভাই আপনি ইউটিউবে সফল হতে পারবেন। নয়তো যদি আপনি এইভাবে বারবার যদি স্প্যাম করেন, সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করুন, তাহলে ভাই কখনোই আপনার চ্যানেলকে আপনি বুস্ট করাতে পারবেন না, কখনোই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন না। আমি বলেছি যে আজকের এই ভিডিওর মাধ্যমে মাত্র দুই ঘন্টায় আপনার চ্যানেলে একশো সাবস্ক্রাইবার্স বাড়িয়ে দেবো সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, এই যে আমি কথাটা বলেছি, এটা কি কখনোই সম্ভব যে মাত্র দুই ঘন্টায় চ্যানেলে একশো একশো সাবস্ক্রাইবার্স বাড়ানো? কখনোই সম্ভব? কখনোই সম্ভব না। কিন্তু আমি আপনাদেরকে সেই মেসেজটাই দিতে চাই যে আপনারা সাবস্ক্রাইবারের পেছনে না ছুটে আপনি কন্টেন্টের দিকে একটু ফোকাস করুন ভাই, কারণ একমাত্র আপনার কন্টেন্টই পারে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে। দেখুন, আমি বলছি না যে আপনি ইউটিউবের ভরসায় থাকেন, ভালো কন্টেন্ট তৈরি করেন, যে ইউটিউব কখন আমার ভিডিওটাকে বুস্ট করবে, না, আমি সেটাও বলবো না। আপনার নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স থাকতে হবে। যেমন আমার ভিডিওটার যে টাইটেল সেটা কয় নম্বরে চলছে, আমার ভিডিওটা কারা বেশি দেখছে, সাবস্ক্রাইবাররা দেখছে না নট সাবস্ক্রাইবাররা দেখছে, আমার ভিডিওতে কেমন ইমপ্রেশন আসছে, এটাকে যদি আপনি অ্যানালাইজ না করতে পারেন তাহলে ভাই কখনোই আপনি বুস্ট হতে পারবেন না। আর সাবস্ক্রাইবারের পেছনে না ছুটে আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করুন। অনেকেই আছে আবার ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে বারবার ওপেন করে দেখে যে কয়টা ভিউজ আসলো, কয়টা সাবস্ক্রাইবার্স আসলো, কত ইমপ্রেশন আসলো, কয়টা লাইক আসলো, কত লাইক কমেন্ট আসলো। ভাই এগুলো যদি আপনি এইভাবে যদি চালাতে থাকেন কখনোই আপনি ইউটিউবে সফল হতে পারবেন না ভাই। আপনার মূল যে উদ্দেশ্য সেটা থাকবে হলো আপনি অডিয়েন্সদেরকে কি শেখাতে পাচ্ছেন, কি উপহার দিচ্ছেন অডিয়েন্সদেরকে, এটা আপনার মূল টার্গেট থাকবে। কয়টা সাবস্ক্রাইবার্স আসলো, কত ভিউজ আসলো, এদিকে খেয়াল না দিয়ে আপনি চ্যানেলের দিকে খেয়াল করুন ভাই, যে আপনার চ্যানেলটা নিয়মিত রান করতে পারছে কিনা। আর দর্শকদের কমেন্টের দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। কমিউনিটি ট্যাবের মাধ্যমে দর্শকদের ডিমান্ডটাকে বুঝতে পারবেন যে দর্শকরা কোন ধরনের কন্টেন্ট চায় আপনার কাছ থেকে। আপনি লাইভ করুন, লাইভে দর্শকদের কাছে সরাসরি আপনি জিজ্ঞাসাবাদ করতে পারেন যে নেক্সট টাইম কোন বিষয়ে ভিডিও নিয়ে আসবো। এই দিকে যদি আপনি রিসার্চ না করতে পারেন, শুধু বলবেন যে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করুন, ভাই সাবস্ক্রাইবার কি হাতের মোয়া নাকি দিল্লির মোয়া? চাইলেই আপনি পেয়ে যাবেন। এরকম করে কখনোই আপনি গ্রো হতে পারবেন না ভাই। তাই সাবস্ক্রাইবারের পেছনে না ছুটে আপনি কন্টেন্টের দিকে একটু ফোকাস করুন। নিয়মিত প্রতিদিন একটা করে ভিডিও আপনি নিয়ে আসুন। তাও যদি আপনি না পারেন তাহলে আপনার চ্যানেল রিলেটেড যেসব চ্যানেলগুলি রয়েছে সেই সব চ্যানেলগুলোকে ফলো করুন। তারা কোন ধরনের ভিডিও আপলোড করছে, তারা কেমন থাম্বনেল দিচ্ছে, তারা টাইটেল কিভাবে ব্যবহার করছে, ডেসক্রিপশন কিভাবে ব্যবহার করছে, এগুলো যদি আপনি ভালোভাবে যদি রিসার্চ করতে পারেন তাহলে আপনি গ্রো হতে পারবেন। তাই ভাই অসংখ্য ধৈর্য নিয়ে কাজ করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না এবং হতাশ হওয়া যাবে না যে আমার চ্যানেলটা কেন বুস্ট হচ্ছে না, আমার ভিডিওতে কেন ভিউজ আসছে না, কেন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। হতাশ হলে হবে না ভাই, ধৈর্য ধরে ইউটিউবে পড়ে থাকতে হবে, ঠিক আছে? কারণ আমি কিন্তু ধৈর্য ধরেই আজকে এই পর্যায়ে আছি। যদি আমার ধৈর্য না থাকতো আমি কখনোই কিন্তু ইউটিউবে টিকে থাকতে পারতাম না।
তাই আমি আপনাদেরকে বলবো যে অসংখ্য ধৈর্য রাখুন, হতাশ হবেন না, সাবস্ক্রাইবার ঠিকই আপনার চ্যানেলে বেড়ে যাবে যদি ভিডিও আপনি ভাইরাল করাতে পারেন। কারণ আপনাদের দোয়ায় কিন্তু আমি ভালো পরিমাণ ভিউজ পাচ্ছি ভাই, ঠিক আছে? আগের তুলনায় এখন কিন্তু ভালোই ভিউজ পাচ্ছি। তো আশা করি আপনারা নিয়মিত কাজ করুন, ইনশাল্লাহ আপনার চ্যানেল গ্রো হবে এবং সাবস্ক্রাইবারও কিন্তু বন্ধুরা চ্যানেলে ভরে যাবে আশা করি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইউটিউব আপডেট পেতে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশনটা পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।